ব্লগের শুরুতেই সমস্ত দর্শক মণ্ডলীকে সশ্রদ্ধ প্রণাম। তারপরেই এই ব্লগ শুরু করছি। এখানে বনবিতাকার মাঝে সুন্দর ফুল এখানে ফুটে আছে, যে ফুলগুলি মধ্যে যেন একটা আকর্ষণ লুকিয়ে আছে। বনবাদারের মাঝে এমন সুন্দরভাবে ফুলগুলি প্রস্ফুটিত হয়ে আছে। এখানে হাজার হাজার সুপারি বাগিচা, বাগিচার মধ্যে হাজার হাজার সুপারি নারকেল গাছ, তার মধ্যেই বিভিন্ন স্থানে এমনই সুন্দর ফুল প্রস্ফুটিত হয়ে আছে এবং এই ফুলগুলি যেন এই বাগিচার সৌন্দর্যকে আরও বর্ধিত করে চলেছে। গাছ থেকে প্রতিনিয়ত সুপারি মাটিতে পতিত হয়ে যাচ্ছে এবং সুন্দর এই সুপারি মনে হয় যেন পাকা ফল এখানে পড়ে আছে। এই সুপারি প্রচুর পরিমাণে এ গাছে, তারপর পাকলে পরে এই সুপারি মাটিতে ঝরে পড়ে। প্রচুর পরিমাণে নারকেল গাছে ধরে আছে। সুপারি গাছে একটা পরগাছা, সে তার জীবনকে এখানেই আঁকড়ে ধরে আছে এবং ধীরে ধীরে এ গাছ পরগাছা সমস্ত সুপারি গাছকে যেন আঁকড়ে ধরে থাকবে। এখানেও লোকজন নারকেল খোসা ছাড়িয়ে একত্রিত করে তারা নিয়ে চলে গেছে। সামনেই নারকেল সুপারির ছোট ছোট গাছ এখানে লক্ষ্য করলেই দেখা যাচ্ছে।
এখান থেকেই দেখা যাচ্ছে আকাশের এক ফালি দৃশ্য অতুলনীয়ভাবে সামনে প্রস্ফুটিত হয়ে পড়ছে এবং কোনো ঝড়ে সুপারি গাছটা ভেঙে দুটুকরো হয়ে এখানে পড়ে পড়ে গেছে। আবার তার পাশেই একটা সুপারি গাছ দাঁড়িয়ে গেছে এবং একসময় সুপারি গাছটাও অন্যান্য সুপারি গাছকে পাল্লা দিয়ে আকাশের দিকে মুখ করে দাঁড়িয়ে থাকবে। বহুদূর পর্যন্ত বিস্তৃত এই সুপারি নারকেল গাছ, পাশেই জলাশয়, একটা সুরম্য পরিবেশ এখানে তৈরি করে দিয়েছে। সুপারি বৃক্ষের নিচে প্রচুর সুপারি এখানে পড়ে আছে এবং লোকেরা সেগুলোকে একত্রিত করে এখানে শুকাবার জন্য ছেড়ে দিয়েছে। পরবর্তী সময় শুকানোর পর খোসা ছাড়িয়ে ভিতর থেকে এই সুপারি বের করে তারা গুদামজাত করে বাজারে ছেড়ে দেবে। এরকম বিভিন্ন স্থানে এই সুপারিগুলিকে একত্রিত করে রেখেছে। সামনেই পরিষ্কার টলটলে জল এই বাগিচার মধ্যে থেকে প্রবাহিত হয়ে গেছে এবং এই সুন্দর জল মানুষ ব্যবহার করছে এবং গাছপালাগুলিও এই জল গ্রহণ করে তারাও সজীব হয়ে যাচ্ছে। প্রচণ্ড রোদের তাপেও এই গাছগুলি সতেজ হয়ে থাকছে। কুলু কুলু ধারায় এই জল চমৎকারভাবে প্রবাহিত হয়ে যাচ্ছে। বহুদূর থেকে এই জল প্রবাহিত হয়ে এই স্থানে এসে পতিত হচ্ছে এবং এই জলের ধারা কুলো কুলো বেগে সামনের দিকে প্রবাহিত হয়ে চলেছে। কোথাও এই জল জমে স্থির হয়ে আছে। গ্রাম বাংলার এমন চমৎকার রূপ হয়তো গ্রামের এই স্থানে না আসলে পরে কখনোই এমন সুন্দর রূপ চোখের সামনে দেখা কোনোদিনই হয়তো সম্ভব হতো না। কুলো কুলো বেগে যেভাবে এই জল প্রবাহিত হয়ে যাচ্ছে, এর মধ্যেই যেন মানুষের জীবনের একটা ছন্দ পতিত হয়ে আছে, যে এভাবেই যেন মানুষের জীবন, তার জীবনের ছন্দ ধীরে ধীরে প্রবাহিত হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই জলরাশি, এই নালা থেকেই যেন সেটা অনুভব করা সম্ভব হচ্ছে। ধীরে ধীরে এই জলরাশি যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, জলের মধ্যে বহু রকম জলজ প্রাণী খেলা করে যাচ্ছে। ছোট ছোট মাছ, চিংড়ি, সেগুলোও যেন তারা তাদের জীবনের ছন্দ এখানে খুঁজে পাচ্ছে এবং তারাও জীবনের একটা ছন্দ খুঁজে পাচ্ছে। উদার আকাশ সেও যেন উপর থেকে আশীর্বাদ করে চলেছে এবং মানুষ তার ছন্দময় জীবন যেন এখানেই খুঁজে পেরে হাতের কাছে পেয়ে যাচ্ছে। লতা গুল্ম সবকিছুই এখানে পরপর সাজানো আছে। গাছপালা এখানে অঙ্গাঙ্গিভাবে দাঁড়িয়ে আছে। সামনের এই জলরাশি, বাঁশের সাঁকো, সবকিছুই গ্রাম বাংলার রূপটাকে যেন অত্যন্ত মনমোহিনী করে তুলেছে। এখানে বেশ খানিকটা স্থানে ওই কুলু কুলু ধ্বনিতে বয়ে যাওয়া জল এখানে এসে জমে গেছে এবং এই জলরাশি প্রচুর পরিমাণে এখানে এক জায়গায় জড়ো হয়ে এই স্থানটাকে অত্যন্ত মনোমুগ্ধকর করে তুলেছে। এখানে জল, টলটলে জল প্রতিনিয়ত যেভাবে প্রবাহিত হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এর কোনোদিন শেষ হয়ে যাবে না এবং ছন্দময় গতিতে এই জল প্রবাহিত হয়ে এখানে এসে জমা হয়ে যাচ্ছে। এই জলের মধ্যেই গাছপালার ছবিটাও অত্যন্ত সুন্দরভাবে প্রস্ফুটিত হয়ে পড়ছে। জলের মধ্যে দেখা যাচ্ছে কিছু মাছ খেলে বেড়াচ্ছে, কিছু জল পোকা জলের উপর থেকে খেলা করে যাচ্ছে। এই জল সুন্দরভাবে এখানে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। কেউ কেউ এই জলটাকে ব্যবহার করছে, কেউ কেউ এই জলে স্নান করছে। বাগিচার মধ্যে প্রচুর পাখি ঘুরে ফিরে এসে এই জল থেকে থেকেই পান করে যাচ্ছে। উদার আকাশ, চারিদিক থেকে নজর করলেই দেখা যায় কি সুন্দরভাবে এখান থেকে চোখের সামনে ফুটে উঠছে, মনে হয় ছবির মতো সাজিয়ে রেখেছে এখানে। তার মধ্যেই গাছপালাগুলি যেন অঙ্গাঙ্গিভাবে দাঁড়িয়ে আছে। প্রতিটা গাছ মনে হচ্ছে যেন একে অপরকে ছাড়িয়ে আকাশের দিকে মুখ করে উপর দিকে উঠে যাবে এবং সেখান থেকে তারা বহুদূর পর্যন্ত বিস্তৃত হয়ে যাবে। এই জলের মধ্যে কতই না জলজ প্রাণী খেলা করছে, তারা যেন তাদের জীবনের একটা উত্তুঙ্গ ছন্দ এখানে খুঁজে পাচ্ছে। কুলুক কুলুক ধ্বনিতে টলটলে এই জল কি সুন্দরভাবে এখান থেকে প্রবাহিত হয়ে যাচ্ছে। এখানে এমন সুন্দর পরিস্ফুটিত জল, মনে হয় যেন সেই কোনো এক স্বর্গীয় পরিবেশ থেকে ধীরে ধীরে প্রবাহিত হয়ে এই স্থানে এসে পতিত হচ্ছে এবং এখান থেকেই ধীরে ধীরে এই জলরাশি একসময় সাগরের সাথে গিয়ে মিশে যাবে এবং সাগর সেই জলটাকে সাদরে গ্রহণ করে যা চলবে। গাছপালা এখানে সতেজ হয়ে আছে। সামনের কিছু কচু গাছ, তারাও এই জলের স্পর্শে জীবন্ত হয়ে দাঁড়িয়ে আছে। আশেপাশের লতা গুল্মগুলো যেন জীবন্ত হয়ে এখানে দাঁড়িয়ে আছে। সামনে এখানে জাল দিয়ে ঘেরা এই স্থানটা, প্রচুর মাছ এখানে এসে জমা হয় এবং লোকজন সেগুলোকে ধরে নিয়ে যায়। চিংড়ি, অন্যান্য মাছ সবকিছুই এখানে এসে খেলা করে। মানুষ এখানেও যেন তাদের জীবনের একটা উত্তঙ্গ ছন্দ খুঁজে পায়। নীল আকাশের এমন সুরম্য পরিবেশ, মনে হয় যেন এক স্বর্গীয় আনন্দ। এখানে শীতল হাওয়া, এখানে শীতল ছায়া, সবকিছুর মাঝে এমন শীতল টলটলে জল, যেখানে মনে হয় যেন এক স্বর্গীয় আমেজ প্রতিনিয়ত বিরাজমান হয়ে আছে এবং প্রতিনিয়ত এই বিরাজমান স্থানে যদি একবার মানুষ এসে অপেক্ষা করে, তাহলে হয়তো সে সারাদিন এবং ঘন্টার পর ঘন্টা এই শীতল হাওয়ার নিচে অতিবাহিত করে যাবে। তার মধ্যে যেন বারবার চোখের সামনে ফুটে উঠবে একটা নতুনত্ব। এই জলরাশি, এই কুলুকুলু ধ্বনিতে বয়ে যাওয়া এই জল, সব কিছুর মধ্যেই সে যেন একটা জীবনের নতুন ছন্দ খুঁজে পাবে এবং সে যেন আনন্দে অধীর হয়ে যাবে এবং সে যেন এই টলটলে জলকে স্পর্শ করে দেখতে চাইবে, যেই জলের সঙ্গে তার জন্য একটা নিবিড় সম্পর্ক এখানে এসে স্থাপিত হয়ে যাবে। এবং মানুষ এমনই এক সুরম্য পরিবেশ, এমনই এক স্বর্গীয় আমেজ, আনন্দ যেন প্রতিনিয়ত খুঁজে পেতে চায়। প্রিয় দর্শকবৃন্দ, ব্লগ আপনার ভালো লাগলে দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন, দয়া করে একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভিডিওর শেষে ধন্যবাদ এবং নমস্কার।